নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমি জানি না যে আর কতগুলো ইস্যু সামনে আসলে তাহলে জঙ্গি আন্দোলনটা সম্ভব। আপনারা জানেন কিছুক্ষণ আগে নিরাপদ সর্দার, সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক, তাকে আটক করলো বাঁশদ্রোণী থানার পুলিশ। কার অভিযোগের ভিত্তিতে? শিবু হাজরা। কে এই শিবু হাজরা? তৃণমূলের পোষা গুন্ডা শেখ শাহজাহানের মাস্তান বাহিনীর একজন, যে কিনা সমগ্র অঞ্চলে ত্রাসের রাজত্ব সঞ্চার করেছে, ত্রাসের পরিবেশ সঞ্চার করেছে। সরকারি ত্রিপল থেকে শুরু করে চাল থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে এলাকার অধিবাসীদের বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, প্রতিদিন তাদের উপর অত্যাচার সংগঠিত করছে এই শিবু হাজরা। তার করা অভিযোগ, তার ভিত্তিতেই আজকে কিছুক্ষণ আগে নিরাপদ সর্দারকে আটক করলো বাঁশদ্রোণী থানার পুলিশ। ভাবুন কতটা লজ্জাজনক, নক্কারজনক যে শিবু হাজরা পলাতক, ফেরার, যাকে পুলিশ খুঁজছে, তার করা একটা অভিযোগ, যার নামে ভুরি ভুরি অভিযোগ গ্রামবাসীদের, এবং আপনারা মা বোনেদের সেই বক্তব্য শুনেছেন যারা প্রতি রাতে ইজ্জতকে বিক্রি করতে হয়, ইজ্জতকে জোরপূর্বক দান করতে হয় এদের কাছে, তার করা অভিযোগের ভিত্তিতে সিপিআইএম এর বিধায়ক নিরঞ্জন সর্দারকে আটক করলো বাঁশদ্রোণী থানার পুলিশ। আর কত নিচে নামবে? মীনাক্ষীদের আটকেছে, নাজাট ফেরিঘাটে মীনাক্ষীদের আটকেছে। মীনাক্ষীরা সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন, রওনা দিয়েছেন ভালো কথা, কিন্তু ওই 144 ধারা জারি রয়েছে যতই থাকুক না কেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় 144 ধারা যে রাজভবনের সামনে সারা বছর জারি থাকে, লাগু থাকে, সেখানে তিনি দিনের পর দিন সভা করেছেন। আর এই জায়গায় আজকে অসহায় নিপীড়িত মানুষের পাশে থাকার জন্য কাউকে না কাউকে যেতে হবে, থাকতে হবে। না হলে এই শেখ শাহজাহানের মাস্তান বাহিনী, পেটোয়া বাহিনী, তারা যেভাবে অত্যাচার নামিয়ে আনবে, সেটা সহ্য করা তাদের পক্ষে কার্যত অসম্ভব, প্রাণ দিতে হতে পারে। সুতরাং সেইখানে পুলিশ কতটুকু কি ভূমিকা গ্রহণ করবে আমরা ভবিষ্যতে দেখব। তবে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হোক বা কোনো স্বেচ্ছাসেবী সংগঠন হোক, তাদের তো তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। এই বিপুল সংখ্যক মানুষ যারা জেহাদ ঘোষণা করেছেন, যারা এই অন্যায় অবিচারের বিরুদ্ধে মুখ খুলেছেন, প্রতিদিনের দুর্বিষহ রাতের কথা বলেছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য শুভাকাঙ্ক্ষী মানুষ তো সেখানে গিয়ে পৌঁছবে, তাদের আটকানোর কি প্রয়োজন আছে? অথচ আপনারা যাদেরকে ধরা প্রয়োজন, যাদের আটকানো প্রয়োজন, তাদেরকে আটকাতে পারেননি সেদিন।
যে ঘটনার জন্য আজকে এই ঘটনার উদ্রেক হলো, শেখ শাহজাহানের বাড়িতে রেড করা হয়েছিল। শেখ শাহজাহানের বাড়িতে শুধুমাত্র রেড করতে গেছিল, শেখ শাহজাহানকে ধরতে না। ইডির এটা তদন্ত প্রক্রিয়ার মধ্যে পড়ে, যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী তিনি জেলে রয়েছেন এবং বাকিবুর রহমানের কাছ থেকে বেশ কিছু নাম এসেছে, সেগুলো খতিয়ে দেখা। যদি কোনো তথ্য প্রমাণ না পায়, যদি কোনো সূত্র না পায়, তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু সেদিন পুলিশ কিছু করতে পারল না, অথচ আজকে অতি সক্রিয় হয়ে নিরাপদ সর্দারকে ধরতে পারল, শিবু হাজরাকে ধরতে পারছে না। উত্তম সর্দারকে কখন পুলিশ ধরলো একটু ভাবুন। তৃণমূল থাকলে তাকে পুলিশ ধরতে 5 বার ভাববে, 10 বার ভাববে। যেই তাকে পার্টি থেকে বহিষ্কার করে দেওয়া হলো, তারপরেই তার অব্যবহিত কিছু পরেই উত্তম সর্দারকে ধরা হলো। অঙ্কটা পরিষ্কার না যে তুমি তৃণমূল করো, তুমি যদি তৃণমূলের কেউ পদাধিকারী হও তাহলে পুলিশ, এই রাজ্য সরকারের পুলিশ ধরবার আগে 5 বার অনুমতি নেবে। আজকে আপনারা বলতে পারেন যে আরাবুল ইসলামকে তো ধরলো, এই রাজ্য সরকারের পুলিশ রাজধর্ম দেখালো সরকার, এটা কেন ধরলো আপনাদের পরিষ্কার করে বলেছে, আর বোধহয় আপনাদের বলতে হবে না, আপনারা সবাই সচেতন, শিক্ষিত আমার এই দর্শক বন্ধুরা। এটা নির্বাচনের আগের একটা প্রক্রিয়া, যাতে এই আরাবুলদের মতো, শেখ শাহজাহানদের মতো মানুষগুলো তারা নির্বাচনটা করানোর সময় যাতে বাইরে থাকে। শেখ শাহজাহান আবার জামিনের জন্য, আগাম জামিনের জন্য অ্যাপিল করেছে, তার উকিলের কাছে সই সাবুত দিয়ে সে অ্যাপিল করছে, পুলিশ তাকে ধরতে পারছে না। সন্দেশখালীর আপামর মানুষ বলছে শেখ শাহজাহানকে তারা দেখতে পাচ্ছে এলাকায়, অথচ পুলিশ পাচ্ছে না। শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে নিরাপদ সর্দারকে ধরতে পারছে, শিবু হাজরাকে পাচ্ছে না। শিবু হাজরা কত একজন গণ্যমান্য ব্যক্তি, যার বাড়িতে ক্ষোভের বহিঃপ্রকাশে পোল্ট্রি ফার্ম পুড়িয়ে দিয়েছে এলাকার মানুষ, তাতে নাকি ইন্ধন জুগিয়েছে নিরাপদ সর্দার। তাহলে শিবু হাজরাকেও ধরা হোক, তাকেও সামনে আনা হোক। এইরকম নক্কারজনক ভূমিকা বারে বারে পালন করছে প্রশাসন। আমি বলবো এইখানেই বামেরা আরো বড় বাহিনী নিয়ে এই সমস্ত মানুষের পাশে দাঁড়াক। দুই চারজন দশজনকে নিয়ে একটা প্রতিবাদ সংগঠিত করা, তার থেকে হাজারে হাজারে মানুষ সেখানে গিয়ে যেরকম দেখিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটা স্বপ্নের প্রকল্পকে শেষ করে দিয়ে হাজার হাজার মানুষকে ক্যাম্প করে বসিয়ে রেখেছিলেন এই দুর্গাপুর এক্সপ্রেসওয়ের উপর।
তারপরে তিনি সেখান থেকে এসে ধর্মতলা মেট্রো চ্যানেলের সামনে দিনের পর দিন ধর্ণা দিয়েছেন এবং সেখানে রীতিমতো পথ আটকে প্রায় সভা করেছেন প্রতিদিন। হাজার হাজার মানুষ গিয়ে উপস্থিত হয়েছে। সরকারকে নড়ে চড়ে বসতে বাধ্য করেছিলেন। সরকারকে সেই সময় মসৃণভাবে একটা দিন ঘুমাতে দেয়নি, কাজ করতে দেয়নি। প্রতিদিন এই রকম জঙ্গি আন্দোলন তিনি সংগঠিত করেছেন। আজকে কেন সেটা বামেরাও করবে না? যদি আটকে দেয় তাহলে তার বিরুদ্ধে কি করা যায় সেগুলো ভাবতে হবে বামেদের। সুতরাং নক্কারজনক ভূমিকা পুলিশ বারে বারে নেবে এবং সেগুলোকে অতিক্রম করেই বামেদের আরো এগিয়ে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। সন্দেশখালি শুধু না, পশ্চিমবঙ্গের অসংখ্য নিপীড়িত মানুষ, বঞ্চিত মানুষ আজকে এই সাহারাটা খুঁজছে, প্রান্তিক শ্রেণীর মানুষ বামেদের কাছে পেতে চাইছে, কারণ বিজেপি তৃণমূলেরই আরেকটি রূপ। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।